400 টাকা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা কালেকশন।
এটা এগুলো আনচিটিং কালার দেন।
এরকম কালার কিন্তু প্রচুর রয়েছে, কিন্তু এগুলো আনসেটিং, তার জন্য এত কমে দিচ্ছে, মাত্র 400। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
মাত্র 700
চারটা করে কালার হবে। এগুলো হচ্ছে সালোয়ার পেডিটা, এরকম সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 90 টাকা করে। 100 টাকা না?
400 টাকা, এটা 400।
আচ্ছা, 400 টাকার ভিতরে রং কোষ গ্যারান্টি হবে।
এগুলো দেন, একদম রং কস গ্যারান্টি এগুলো।
আচ্ছা, 450 টাকা কাজ করা,
450 এটা গর্জিয়াস কাজ করা।
খুবই সুন্দর কালেকশন, 570।
সালোয়ার 1 পিস 2 পিস 3 পিস
এইসব কালেকশন গুলি না। আর এখানে দেখতে পাচ্ছি এগুলো কি কালেকশন রয়েছে ভাই?
লটের three piece।
লড়ে three piece, মানে এক একটা এক এক কালার হবে, এক একটা এক এক ডিজাইনের হবে না?
হ্যাঁ, এক একটা এক কালার। হ্যাঁ,
এগুলো একবারে কম দামে থাকবে। এগুলো তো বর্তমানে ভাইরাল কালেকশন না? আচ্ছা, এগুলো কিন্তু আজকে কালেকশন গুলি দেখাবো, আপনারা সাথে থাকুন। এছাড়া 1 পিস, 2 পিস, 3 পিস, গস কাপড়, সেলার কাপড় এগুলি পাওয়া যায়। শুধুমাত্র পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। আপনার দোকানের নাম কি ভাই?
হ্যাঁ, তাসমিন বস্ত্রালয়,
আচ্ছা, আসার লোকেশনটা বলে দেন ভাই।
নরসিংদী মাধবদী জেবি ডায়মন্ড দুই তলায় আমাদের দোকানটা।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এই আইটেমগুলো নিতে চায়, সেই ক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছ?
সর্বপরিমাণ 3000 টাকার প্রোডাক্ট দিচ্ছে।
সর্বনিম্ন 3000 টাকা দিচ্ছ। আচ্ছা, তাহলে আমাদের কালেকশন গুলি দেখাও। সর্বপ্রথম কি দেখাচ্ছ ভাই?
প্রথম যাচ্ছি সালোয়ারের পিস আপনার।
সালোয়ারের পিস। এই সালোয়ার পিস দাম কত করে থাকবে?
শুধু 90 টাকা পিস, শুধু 90 টাকা, শুধু 90 টাকা।
শুধু 90 টাকা পিস। আচ্ছা, সালোয়ার মাত্র 90 টাকা। আচ্ছা, সালোয়ার কি কতটুকু হবে?
হ্যাঁ, 2 গজ 6 গিরা।
2 গজ 4 গিরা। আচ্ছা, এগুলো একবারে কিন্তু 2 গজ 4 গিরা হবে সুতির ভিতরে। এগুলো হচ্ছে সালোয়ার কাপড় সব না? আচ্ছা, এগুলো হচ্ছে সালোয়ার পেডিটা, এরকম সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 90 টাকা করে।
সালোয়ারের
আচ্ছা, সালোয়ার কাপড় দেখলাম, তারপর কি কাপড় দেখাচ্ছ ভাই?
90 টাকায় পেয়ে।
সেটিং লডে এনে লডে কিন্তু বিক্রি করে দেয়।
পরে দেখাচ্ছে
দাম রাখছেন কত ভাই এটা?
মাত্র 400 টাকা, এটা মাত্র 400 টাকা, এটা 400।
মাত্র 400 টাকা না? আচ্ছা, 400 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
এটা অন্যটা, এটা
এটা হচ্ছে উন্নাটা। উন্নাটা কতটুকু হবে ভাই?
5 হাজার অন্য নামাজ দেন না, 5 হাজার নামাজ দেন না।
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের উন্না থাকবে কিন্তু। এগুলো আনসেটিং এর কারণে কমে দিয়ে দিচ্ছে। সালোয়ার কাপড় কতটুকু থাকবে?
সেলোয়ার গজ 2 গজ 6 গিরা, এটা সেলোয়ার মাত্র 400, 400।
2 গজ 6 গিরা। দাম কত করে এগুলি? মাত্র 400 টাকা।
আদে
আচ্ছা, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু এগুলি। আচ্ছা, এগুলি এক একটা এক এক ডিজাইন হবে, তার জন্য কিন্তু একবারে কমে পাচ্ছেন মাত্র 400 টাকা। এটিও 400 টাকার ভিতরে।
মাত্র 400। আদে এগুলো দেন, আদে একদম রং কস গ্যারান্টি এগুলো।
রং কোষ গ্যারান্টি হবে। আচ্ছা, এগুলি কিন্তু রং কোষ সম্পূর্ণ গ্যারান্টি হবে।
মাল কিন্তু সমস্যা হলে ফেরত পারবেন।
ওকে, এগুলি মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর কালেকশন, 400 টাকা। এগুলো সান সেটিং, তার জন্য 400 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো সেটিং হলে দাম আরো বেশি হতো।
কালার দাও এগুলো
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 400 টাকা।
400 টাকা।
এগুলো কিন্তু ডাইরেক্ট লডে এনে লডে বিক্রি করে দেয়, তার জন্য 400।
মাল একদম সেটিং,
একবারে কিন্তু সেটিং হবে, কিন্তু আনসেটিং হবে, মানে একটা ডিজাইনের চারটা করে কালার হবে না।
আনসেটিং কালার।
এটা স্যালন না কতটুকু করা হবে?
দুই না অন্য হবে 5 হাজার, বুঝছেন? আর সালোয়ার হবে 2 গজ 6 গিরা।
আচ্ছা, 2 গজ 6 গিরা। আচ্ছা, তারপর কি দেখাচ্ছ ভাই?
বার্দির three piece.
বার্জি three piece. আচ্ছা, বার্জি three piece কত করে থাকবে?
বার্দি মাত্র 450 টাকা বার্দি।
আচ্ছা, মাত্র 450 টাকা বার্জি।
মাত্র
450 টাকা বার্জি থ্রি পিস। আচ্ছা, এরা স্যালোন না কত করে হবে?
অন্য 5 হাত সেলার হইব 2.25 গজ।
2.25 গজ। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের ওড়না হবে কিন্তু, খুবই সুন্দর কালেকশন, সম্পূর্ণ 5 হাতের ওড়না হবে।
2.25 গজ, 5 হাত নামার জন্য। স্যালাড
এটা স্যালোয়ার কাপড়টা। আচ্ছা, এটা কিসের ভিতরে?
এটা বার দিয়ে।
এরও বার্জির ভিতরে। আচ্ছা, বার্জির ভিতরে যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
বার দিয়ে এটা
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই?
450, এটা 450 টাকা দেয়।
450 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে ওনাটা দেন,
এটা হচ্ছে ওড়নাটা, ওড়না কিন্তু সম্পূর্ণ 5 হাত হবে।
এটা হচ্ছে ওনাটা 5 হাত ওনা।
আচ্ছা, খুবই সুন্দর, এগুলি মাত্র 450 টাকা। তারপর কি দেখাচ্ছে ভাই?
পরে পরে আমরা কাজ করা, কাজ করা গর্জিয়াস কাজ করা 3 পিসে দেয়।
গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস কাজ করা থ্রি পিস। আচ্ছা, গর্জিয়াস কাজ করা থ্রি পিস যারা নিতে চান, এটার দাম কত?
মাত্র 430 টাকা গর্জিয়াস 3।
মাত্র 430 টাকা। আচ্ছা, গর্জিয়াস কাজ করে 430 টাকা। এগুলো কিন্তু লডে এন্ড লডে কিন্তু তারা বিক্রি করে দেয়, এক একটা আনসেটিং এর কারণে এত কম দিচ্ছে। আচ্ছা, মাত্র 430 টাকা।
এটা ওনাটি দেন, এটা ওনা,
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা দেখাই দিই। এটা হচ্ছে উন্নাটা, মাত্র 430 টাকা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটার ওনাটা।
এটা হচ্ছে উন্নাটা, আগের উন্না, আগের জামার উন্নাটা। আচ্ছা, আমরা অন্য আইটেম দেখি। আচ্ছা, চমৎকার কালেকশন,
অন্য টাইম দেখাচ্ছি আপনার জমজমের 3 পিস।
জমজমে থ্রি পিস কালেকশন।
এগুলো হচ্ছে আপনার জমজম
জমজম কত করে?
570 টাকা এটা।
570 টাকা। জমজম 570 টাকা। আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা, উন্না সম্পূর্ণ কিন্তু 5 হাত হবে, 570 টাকা।
এটা না 5 হাত নামাজ না 5 হাত।
এটা 5 হাতের হবে। আচ্ছা, খুব সুন্দর কিন্তু। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন, সেম প্রাইজের ভিতরে। এর দাম কত?
570 টাকা এটা।
570 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 570 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু, খুবই সুন্দর কালেকশন, 570।
যেটা হচ্ছে অন্যটা দেয়।
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়নাটা।
শীতের ওগুলোকে এটা দাম কমাইছে বুঝছেন ভাই, এটা এগুলো এখন।
আচ্ছা, 570 টাকা পেয়ে যাচ্ছেন। এটাও সেম প্রাইস।
এক প্রাইস
আচ্ছা, একই প্রাইস হবে, মাত্র 570। এগুলো কিন্তু আনসেটিং হবে ভাই, কোনো সমস্যা হবে না তো আনসেটিং তার জন্য?
আনছি ঠিক আছে, কোনো দাগ দিচ্ছি সমস্যা সিরা বার হইলে ফেরত দিতে পারবেন।
ফেরত দিতে পারবে। বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ আছে
এগুলো হচ্ছে 570 টাকা।
মালপত্র।
আচ্ছা, এগুলো হচ্ছে 570 টাকা পেয়ে যাচ্ছেন।
পরে যাচ্ছে আপনারা একটা প্রিন্টের three piece, বুটিক্সের
প্রিন্টেড three piece বুটিক্সের
three piece মাত্র 350 টাকা এটা।
মাত্র 350 টাকা। আচ্ছা, মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না থাকবে। 350 টাকা পেয়ে যাচ্ছেন।
350 টাকা, 350,
350 টাকা। আপনারা সরাসরি আসতে পারেন কিংবা কুরিয়ার মাধ্যমে নিতে পারেন।
400।
আচ্ছা, কালামকারি 400 করে।
এটার মধ্যে এটার অন্যটাই সে এটা।
এটার ওড়নাটা হচ্ছে দেখেন খুবই সুন্দর হবে কিন্তু ওড়না, মাত্র 400 টাকা ওড়নাটা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, 400 টাকা ভিতরে আরেকটা ডিজাইন।
খুব সুন্দর কালেকশন, মাত্র 400 টাকা। ডিজাইনটা খুব সুন্দর হবে কিন্তু।
আরে এটা যে ওনাটা এটা
এটা হচ্ছে উন্না, পাঁচ হাতের নামাজ উন্না হবে, মাত্র 400 টাকা। এগুলো আনসেটিং হবে, একবারে ফ্রেশ কোয়ালিটি কিন্তু হবে। তো আরেকটা কালেকশন দেখাচ্ছে,
400। এটা এটাও কালামকারি,
এটাও কালামকারির ভিতরে, এটাও সেম প্রাইস হবে। কালামকারি থ্রি পিস মাত্র 400 টাকা করে।
কালামকারি।
কালামকারি থ্রি পিস মাত্র 400। আচ্ছা, এরকম প্রত্যেকটার কিন্তু স্যালোয়ার ওড়না কিন্তু সোয়া দুই গজ হবে স্যালোয়ার, ওড়না হবে সম্পূর্ণ 5 হাত, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন কালামকারি থ্রি পিস। এগুলো হচ্ছে এক একটা এক এক ডিজাইন হবে কিন্তু, এবং সারা বাংলাদেশে তারা কুরিয়ার করে থাকে।
আচ্ছা এটা দেন, এই 30টা সব আছে 430 টাকা 40 টাকা, এটা আমাদের 400 টাকা মাত্র।
মাত্র 400 টাকা। আচ্ছা, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কতটুকু থাকবে?
আচ্ছা এটা হচ্ছে ওনাটা, ওনাটা ওনা নামা দিয়ে ওনা 5 হাজার।
ওড়না নামাজ ওড়না সম্পূর্ণ 5 হাতের। চমৎকার কালেকশন কিন্তু, এরকম কালার কিন্তু প্রচুর রয়েছে কিন্তু।
আচ্ছা এগুলার কালার রয়েছে, আর এগুলো আচ্ছা আনচিটিং কালার দেন
এগুলো আনসেটিং, তার জন্য এত কমে দিচ্ছে, মাত্র 400 করে।
মাত্র 400 করে।
কোনো মাল বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
হ্যাঁ এসেন্সের ব্যবহার আছে।
আর প্রতি সপ্তাহে এমন কালেকশন আছে কিন্তু।
আরেকটা আছে
আচ্ছা, এখন কি দেখাচ্ছে ভাই?
দেখাচ্ছি জমজম,
জমজমের ভিতরে, এগুলো আনসেটিং হবে কিন্তু,
এগুলা সেটিং হবে, সেটিং এগুলো, এগুলো হবে, হয় এগুলো 4টা করে কালার হবে।
চারটা করে কালার হবে। আচ্ছা, এটার দাম রাখছে কত ভাই?
মাত্র 700 টাকা এটা, মাত্র 700 টাকা এটা।
মাত্র 700 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে 700 টাকা করে জমজম।
আচ্ছা এটা সেলারটা আছে, আপনি অন্যটা দেন।
এটা স্যালোয়ারটা, আর এটা হচ্ছে উন্নাটা। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কিন্তু খুবই সুন্দর।
অন্য আছে 5 অন্য
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা, মাত্র 700 টাকা।
মাত্র 700 এটা।
700 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা 4টা করে কালার হবে, প্রত্যেকটার 4টা করে কালার হবে।
চারটা করে কালার হবে, একবারে চিকুন সুতার হবে কিন্তু। এগুলো মাত্র 700 করে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার সেই নাম্বারে যোগাযোগ করবেন।
মাত্র 700।
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে উন্নাটা।
যেটা
উন্নাটা 5 হাত হবে কিন্তু, সম্পূর্ণ সম্পূর্ণ 5 হাত পেয়ে যাচ্ছেন।
অন্য একদম 5 হাজার অন্য। 5 হাজার
আচ্ছা, এগুলি মাত্র 700 টাকা,
700।
সেম প্রাইস। আরেকটা ডিজাইন দেখাচ্ছে 700-র ভিতরে,
এগুলো 4টা কালার হবে,
এটাও চারটা করে কালার হবে না? আচ্ছা, মাত্র 700 টাকা,
4টা কালার এটা।
চারটা করে কালার হবে, 700 টাকা পেয়ে যাচ্ছেন।
যেটা অন্য
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, মাত্র 700 টাকা।
700 টাকা, 700 টাকা করে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
এটার মাঝে এটা আরেকটা কালার
আচ্ছা, আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর কালেকশন।
700।
ওয়াও, চমৎকার কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। এগুলো হচ্ছে 700 টাকা করে।
অন্যটা দেন
যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে কত টাকার প্রোডাক্ট দিচ্ছে ভাই?
3500 টাকা,
সর্বনিম্ন 3000 টাকার প্রোডাক্ট নিতে হবে। কোনো মাল বিক্রি না তো এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
সর্বপরিমাণ 3000,
এগুলো মাত্র 700 করে। আর প্রতি সপ্তাহে কেমন কালেকশন আসে?
700 টাকা। প্রত্যেক সপ্তাহে কালেকশন আসে।
আচ্ছা, এগুলি লডে এনে একবারে লডে বিক্রি করে তো না কি?
লড আইনা লড বিক্রি করে দেয়।
আচ্ছা, কোনো মাল বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আর সরাসরি আসলে মন চাইলে এক পিস চাইলে এক পিস নিতে পারবে।
চেঞ্জ করে নিতে পারবে। হ্যাঁ, এক পিস চাইলে এক পিসও নিতে পারবে।
আচ্ছা, ঠিক আছে ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।